বেক্কুনে কেন আছন? আঁই তো বউত ভালা আছি। বেক্কুনরে বউত বউত স্বাগতম আঁর নতুন আরেগ্গুয়া ব্লগত এবং আঁর YouTube channel Sumpa's Life and Italy এবং আঁর ফেসবুক পেজ সুম্পাস রেয়া। তো জিনিয়া এবং শরীফ ভাইয়র অ্যানিভার্সারি উপলক্ষে আঁরারে বেক্কুনরে রেস্টুরেন্টর দাওয়াত দিল। তো আঁরা বেক্কুনে হাইবাল্লাই বুলি রেস্টুরেন্টত গেই গই। এত হানা আছিল দে আসলে হাইতে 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 কি অইতে আঁর ফেডত আর এক্কানাও জাগা ন আছিল। হানা আসলে বেশি অই গেল গই। আর আঁইও বোহার ডিক্কেন এন উগ্গুয়া পিজা অর্ডার গইজ্জি, এই পিজা ইবা হাইতে আঁত্তুন যে হষ্ট অইয়ে। তে এই দিনর আঁরার ডিশর মধ্যে যে হানাগুন দেখুন বেক্কুন ইদে ইতালিয়ান হানা দানা। তো ইতালিয়ান হানা দানা আঁই আগে একবারও হাই ন ফাইত্তাম, এহন তো ভগবানর আশীর্বাদে হাইত্তারি, আগে হাইতে আঁত্তুন বউত হষ্ট অইতো হানা ইউন। আর যেত্তে মানুষরে দেখতাম ভিডিওত হানা ইউন হাইতো এত্তে মনে হয়, এত্তে হইতাম দে মানে হানা ইউন কেনগরি হায়। এহন যেত্তে আঁরা নিজেরা হাইর এডে তহন বুঝির আসলে হানা ইউন আসলেই মজা ইতালিয়ান। আর ইতালি তো অবশ্যই পিজার লাই বিখ্যাত। তো ভিডিওত তো দেহন আঁই কেটা চামিচ আর ছুরি দিনে কুটুর টুকুর টুকুর গরি হাই ফেলাই।
Happy marriage anniversary.
Simple is the best.
আসো বাবা, আসো। এই দেখো, দেখো, বিয়ে, বিয়ে, বিয়ে হচ্ছে।